নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পটলের কোপ্তাকারি। পটল আমরা নানা রকমভাবে খেয়ে থাকি, তবে এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন অসাধারণ হয়। লুচি, রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। potoler kopta বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। আর পটলটাকে এইভাবে ছুরি দিয়ে গাটাকে এইভাবে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। সব কটা পরিষ্কার করে ফিরে আসছি। পরিষ্কার হয়ে গেছে। এবার দুটো সাইড আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। সবটুকু কেটে ফিরে আসছি। সবটুকু পটলের আমার পরিষ্কার করে কাটা হয়ে গেছে। এইবার একটা গ্রেটার নিয়ে গ্রেটারের বড় সাইডটা দিয়ে এইভাবে গ্রেট করে নেব। খুব কচি পটল হলে খুবই ভালো, আর যদি তা না হয় তাহলে দানাগুলো এইভাবে ওপরে আটকে যাবে, তখন দানাগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। সমস্ত দানাগুলো বাদ দিয়ে আমি পটলগুলোকে গ্রেট করে নিয়েছি। এইবার আড়াইশো গ্রাম পটলের জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। সম্পূর্ণ আলুটাও গ্রেট করে নিয়েছি। এইবার এটাকে রান্না করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে পটল আর আলু গ্রেট করা দিয়ে দিলাম। এটাকে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। এতে করে কোপ্তাটা যখন বানাবো তখন কিন্তু কাঁচা থাকার একদমই সম্ভাবনা থাকবে না। এই অবস্থায় আমি কিন্তু লবণ চিনি কিচ্ছু দিইনি। সম্পূর্ণটা ঠান্ডা করে ফিরে এলাম। এইবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর খুব সামান্য কালো জিরে আর সামান্য চিনি। সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এইরমভাবে মাখতে মাখতে যদি খুব বেশি জলা মনে হয় বা জল জলে লাগে, সেক্ষেত্রে আরও এক থেকে দুই টেবিল চামচ বেসন অ্যাড করতে হতে পারে। আমার কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এইবার দেখে নিতে হবে ঠিকঠাক গোল পাকানো যাচ্ছে কি না, তাহলেই এটা একদম রেডি। আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কোপ্তার মতো গোল পাকানো যাচ্ছে। এইভাবে সব কটা কোপ্তা আমি এইভাবে রেডি করে নেব। দেখুন, সমস্ত কোপ্তাগুলো আমার একইভাবে রেডি হয়ে গেছে। এইবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এই রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করে নেব, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করে নিতে পারেন। এইবার একটা একটা করে কোপ্তা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথমে দেওয়ার পরেই কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একটা সাইড ভালো করে হয়ে গেলে তারপর আস্তে করে উল্টে দেব। আর সম্পূর্ণ কাজটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে করে নিতে হবে। দেখুন খুব সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এইবার একটা স্ট্রেনারের সাহায্যে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি কোপ্তাগুলোও আমি ভেজে নেব। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তারপর ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এইবার কিছুটা তেল আমি এখান থেকে কমিয়ে নেব। দেখুন সমস্ত কোপ্তাগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, নিয়ে নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা ছোটো করে কেটে, আর ঝালের জন্য দুই তিনটে কাঁচা লঙ্কা। ঢাকনাটা বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অপরদিকে তেলটা অল্প কমিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু ভাজার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর টমেটোর পেস্ট। মিক্সির জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে এটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মশলা। প্রথমে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না একটা সুন্দর তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এইবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নিতে হবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তা। কোপ্তাটাকে দিয়ে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব। তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এইবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব একটা বড় চামচে চার ভাগের এক ভাগ ঘি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা শাহি গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের potoler kopta. তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।